আমির খসরু যে কথাটি বলে ফেলেছে এটা একান্তই শরীয়ত বিরোধী কথা। এই কথাটা শরীয়তে কোনোদিনও যাবে না। ও শরীয়ত বিরোধী কথা বলে ফেলেছে। যাই হোক, যেভাবে হোক, আমির খসরুকে যদি আমি দরবার থেকে না তাড়াই দিই তাহলে সমাজের আলেম ওলামারা আমার আমির খসরুকে টুকরা টুকরা কাইটা নদীতে ভাসাইয়া দিবে। কোন বাবা মার সামনে যদি তাদের সন্তানকে বাবা কেউ মারে, কোন বাবা মার সাধ্য নাই সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সহ্য করা। আপনার সন্তানকে আপনি মারবেন এটা আপনার সহ্য হবে, কিন্তু আপনার সন্তানকে অন্যে মারবে এটা আপনি বাবা মা হয়ে কখনোই সহ্য করতে পারবেন না। নিজামুদ্দিন আউলিয়া কয়, আমির খসরু, পীরের হুকুম যদি ফরজে আইন তুমি মেনে থাকো তাহলে আমি তোমার গুরু, আমি তোমাকে বলছি তুমি আমার দরবার হইতে এই মুহূর্তে চলে যাবে, আর কোনোদিন তুমি আমার দরবারে আসবা না। বলে, দয়াল, আমি আপনাকে ছাড়া কেমনে থাকবো? যাকে ছাড়া, যাকে না দেখে আমি এক মুহূর্ত থাকতে পারি না, আর আপনি বলতেছেন আমি যেন আপনার দরবারে কোনোদিন না আসি, আমি কেমন করে থাকবো বাজান? বলে, আমি তোমাকে নিষেধ করেছি, তুমি আমার দরবারে কোনোদিন আসবা না, তুমি আমার দরবার হতে চলে যাও। আমির খসরু কি করলো বাবা? আস্তে করে দরবার থেকে চলে আসলো। এক বছর চলে গেছে, আমির খসরু আর নিজামুদ্দিন আউলিয়ার দরবারে যায় না। আমির খসরুর দরবারে আজকে যে নয়মুদ্দিন শাহ দরবারে উরুস চলতেছে, এক বছর পরে আবার নিজামুদ্দিন আউলিয়ার দরবারে এমন উরুস হইতেছে। ওই উরুসে কিছু কাওয়াল গান শুনেছেন দয়াল নিজামুদ্দিন আউলিয়া। গান শুনতে শুনতে টাকা দিতে দিতে শেষ পর্যন্ত নিজামুদ্দিন আউলিয়ার পায়ের ছিল এক জোড়া খরম, ওই খরমটাও পুরস্কার করে দিয়া দিছে। গানের মধ্যে ভাব হয়ে যখন দিয়ে দিছে, ওই খরম জোড়া নিয়া কাওয়াল দল রাস্তা দিয়া যাইতেছে। ওই রাস্তার পাশেই আমির খসরু এক বছর হয় গুরুর বাড়ি উরুস দেখে না গুরুকে, গাছের সাথে মাথা ঠেকিয়ে ও শুধু অঝরে কাঁদতেছেন। এমন সময়
একটু কমান, একটু কমান।
বাতাসের মধ্যে ঘ্রাণ এসে আমির খসরুর নাকের মধ্যে লাগতেছে নিজামুদ্দিন আউলিয়ার গায়ের গন্ধ। আমির খসরু মনে মনে চিন্তা করে, একটা বছর হয় আমি আমার দয়ালকে দেখি না, আজকে মনে হয় আমার মুর্শিদ আমাকে নেবার জন্য আজকে আসতেছেন, নয়তো আজকে কেন আমি আমার দয়ালের গায়ের আমি পাই। এটা ভেবে নিজামুদ্দিন আউলিয়ার দিকে বাড়ির দিকে অগ্রসর হয়ে রওনা করছে। দেখি একটু গন্ধ ঘ্রাণ আসে, দেখি কেউ না, ওখানে কিছু কাওয়াল দল যায়। বলে, ভাই কাওয়াল দল, তোমরা কই গিয়েছিলে? বলে আমরা নিজামুদ্দিন আউলিয়ার বাড়ি গিয়েছিলাম। কয় তোমাদের কাছ থেকে আমি আমার মুর্শিদের গন্ধ পাই। ভাই তোমাদের হাতের মধ্যে দেখতে পাচ্ছি এক জোড়া খরম, এই খরমটা তোমরা কই পাইছ? কয় এটা নিজামুদ্দিন আউলিয়া আমাদের গানে খুশি হইয়া টাকা দিতে দিতে শেষ পর্যন্ত তার পায়ের খরম জোড়া আমাদেরকে পুরস্কার করছে। কয় ভাইরে তোমরা তো অনেক টাকা পাইছো, আমার তেমন কোনো টাকা পয়সা নাই, আমার দরকার ওই খরমটা। না জানি আমার মুর্শিদ খালি পায়ে বাড়ি দিয়ে হাঁটতেছে, তোমরা কি আমাকে এই খরমটা দিতে পারো? কয় না, অনেক কষ্ট করে গান করে তার বিনিময়ে খরম পেয়েছি, এমনি এমনি দেব না, যদি তার বিনিময়ে কিছু পাই তাহলে দেব। বলে দেখো আমার তো মুর্শিদ নামে দিতে দিতে, আমার লাইমুদ্দিন শাহর নামে দিতে দিতে আমার এখন আর কিছুই নাই, আমার শুধু আছে আমার বাপ দাদার কালের একটা ভিটা, যদি চাও ওই ভিটাটা তোমাদের নামে লিখে আমি দিতে পারি। ভিটাটা লিখে দিয়ে খরমটা বুকের মধ্যে নিয়ে একবার চুমু খায়, একবার মাথায় নেয়, কোথায় রাখবে বুঝতে পারে না। আস্তে করে খরমটা হাতের মধ্যে নিয়ে রওনা করেছে নিজামুদ্দিন আউলিয়ার বাড়ি। এদিকে দয়াল নিজামুদ্দিন আউলিয়া ধ্যানে বসে দেখতে পাচ্ছে যে করেছে আমির খসরু, আমির খসরুই আবার আমার বাড়ির দিকে রওনা করেছে। কয় ভক্তরা রে, তোমরা যারা আছো আকাশের অবস্থা ভালো না, তোমরা দরজা জানালা সব বন্ধ করে দাও, এমন বৃষ্টি হচ্ছে যেন বাইরে থেকে কোনো বস্তু না ঢুকতে ভিতরে প্রবেশ করতে পারে। আজ করে ঘরের দরজা জানালা সবকিছু বন্ধ করে দিল। এদিকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির পানিতে বাড়ির ভিতরে পানি ভর্তি হয়ে গেছে। আমির খসরু বাড়ির চতুর্দিক দিয়ে ঘুরে কোন দিক দিয়ে দয়ালের বাড়িতে ঢোকা যায়, দয়ালের সঙ্গে দেখা করে দয়ালের খরমটা দয়ালের পায়ে পরিয়ে দিবে। দেখে কোনো দরজা জানালা খোলা না, একটা ড্রেনের দরজা খোলা, একটা ড্রেনের দরজা খোলা। আমির খসরু মনে মনে কয়, আজকে আমার দয়াল মনে হয় সব দরজা বন্ধ করে আমার জন্য এই ড্রেনের দরজাটাই খোলা রেখেছে, আমি আজকে এই দরজা দিয়েই ঢুকবো, ঢুকে আমার মুর্শিদের পায়ে আমি নিজ হাতে খরম পরিয়ে দিব। আমার দয়াল খালি পায়ে হাঁটতেছে। ড্রেনের ভিতর দিয়ে যখন আমির খসরু মাথাটা ঢুকাই দিছে, মাঝ পথ পর্যন্ত যখন গেছে বাবা, ট্রেনের মধ্যে আটকা পড়ে গেছে। আমির খসরু আর সামনেও যাইতে পারে না, আর পিছনেও যাইতে পারে না।
ওরে তুমি
দেখা কথা দয়াল ভাগি শোনে রে, ওরে তুমি দেখা রহিলা রে দয়াল আমার, রহিলা রে দয়াল আমার। রাস্তার দিকে চাহায়া রে চায়া, নয় মদিশা আয়ু বেলা আই ডুবি আশার পথে চাইয়া রে চাইয়া, দয়াল আয়ু বেলা আই ডুবি। আশার পথে চাহায়া রে চায়া, নয় মদিশা আয়ু বেলা আই ডুবি রে তুমি আইলা না। আরে শ্যামকা লইয়া বাচন দেখিতে দূর রে। ওরে তুমি আইলা না। তুমি আইলা না। আরে শ্যামকা লইয়া বাজান দেখিতে দূর বিনে রে, কোথায় রইলা রে দয়াল আমার এই নিদানে, কোথায় রইলা রে নইমতিশা এই নিদানে। রইলা রে দয়াল আমার, রইলা রে দয়াল আমার, কি করিব কোথায় রে যাব, ওরে দয়াল কোথায় যায়া তো মারে পাবো, কি করিব কোথায় রে যাব, আমি দয়াল কোথায় যায়া তো তোমায় পাবো, কি করিব কোথায় রে যাব, নয়মতি কোথায় যায়া।